আমাদের দলের দুর্নীতি করলে দল থেকে বহিষ্কার হয়ে যায়, এই আইন এবং নীতি আমরা ফলো করি। সাংবিধানিক একটা কমিটি থাকবে, এখানে কোনো দলের, কোনো মন্ত্রীর, কোনো প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এখানে থাকতে পারবে না। অনেক সচিব আছেন যারা ইংরেজিতে ড্রাফট করতে পারে না। কোনোভাবেই পিএসসি এই বিধানটি সংবিধানের ভিতরে বাইরে রাখার কোনো সুযোগ নেই এবং অলমোস্ট মোর দেন 2/3 এটাতে অলরেডি এগ্রি করেছে। আমরা চেষ্টা করছি বিএনপি সহ যারা এটা একটু ডিফার করছে তাদেরকে বোঝানোর জন্যে, তাদেরকে কনভিন্স করার জন্যে, এবং অনেকে প্রকাশ্যে তাদের প্রতি আকুল আবেদনও জানিয়েছেন যে দেশের স্বার্থে আপনারা এটা এখানে একমত হন, এটা আমাদের রাষ্ট্রের জন্য প্রয়োজন। তো আজকের প্রোগ্রামের প্রশ্ন নেব, আজকের প্রোগ্রামের মূল প্রতিপাদ্য বিষয় আমি এখানে করছি। আমি বিএনপিকে ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে যে ওনারা ওয়াকআউট করলেও টোটালি প্রোগ্রাম বয়কট করেন নাই, ওনারা পরে এসে প্রোগ্রামে অংশগ্রহণ করেছে। অনেক ষড়যন্ত্র দেখছি, যদি হয় তাহলে জামাতের নির্বাচনের ইশতেহারের প্রথম এজেন্ডা থাকবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ, এবং এটা আমরা করতে পারবো এই জন্য যে আমরা অলরেডি টেস্টেড, ছোটোখাটো যেখানে যেখানে আমরা ছিলাম আমাদের নেতৃবৃন্দ এবং আমাদের লোকেরা দুর্নীতি করে নাই, এবং আমাদের দলের দুর্নীতি করলে দল থেকে বহিষ্কার হয়ে যায়, এই আইন এবং নীতি আমরা ফলো করি। সুতরাং আপনি দেখেন কালকে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে গেছিলাম, তো সেখানে একজন ডেপুটি গভর্নর বলতেছিলেন যে আমাদের ব্যাংক এক বছর অনেকটাই রিগেইন করেছে। তা আমি বললাম যে কীভাবে? বলে যে আগে যে লুটপাটটা হইতো এই 11 মাস লুটপাট হয় নাই। তা আমি তার কাছ থেকে এটা শিখলাম, যদি একটা ব্যাংক লুটপাট না হলে কিছুটা গেইন করতে পারে, তাহলে বাংলাদেশে যদি লুটপাট বন্ধ হয় বাংলাদেশও সার্ভাইভ করবে এবং আপগ্রেড হবে। That would be the first agenda of আমাদের জামাত ইসলামীর কারাপশন ফ্রি বাংলাদেশ। অন্যান্য যেগুলো আছে সেগুলো আজকে ব্যাখ্যা দিলাম না। তো আজকে বয়কটে আমাদের গুরুত্বপূর্ণ বড় দল বিএনপি তারাই করেছেন। বয়কট করার সময়টা আমি ছিলাম না, আমি এরপর পর এসে ঢুকছি। আজকে কোরিয়ান অ্যাম্বাসেডর আসছিল আমাদের অফিসে, তো সেজন্য আমি ওনাকে অ্যাটেন্ড করেই আসতে গিয়ে একটু দেরি হয়েছে। আসলে আমাদের প্রস্তাবটা কি ছিল কমিশনের পক্ষ থেকে? প্রস্তাবটা ছিল এই কয়েকটি সাংবিধানিক কমিটি আগে থেকেই স্বাধীন ছিল, এখানে সরকারের হস্তক্ষেপ করার কোনো আইনগত সিস্টেম ছিল না। কিন্তু আমরা দেখছি যে নিয়ম যেটাই হোক, ড্রয়ার থেকে একটা স্লিপ বেরোয় এবং সেই স্লিপ অনুসারেই যেভাবে নিয়োগ দেওয়ার কথা বলে দেয় সেই নিয়োগটা সেভাবে হয়। আপনারা জানেন যে অনেক ব্রিলিয়ান্ট ছেলেরা রাজনৈতিক কারণে চাকরি পায়নি। অনেক ব্রিলিয়ান্ট লোকেরা রাজনৈতিক কারণে চাকরি হারিয়ে ফেলেছে এবং এটার জন্য সবচেয়ে বেশি সাফার করেছে রাষ্ট্র। আমাদের পার্শ্ববর্তী দেশগুলো পিএসসির ব্যাপারে কিন্তু কোনো আপোষ করে না, যে গভর্নমেন্টে থাকুক, কারণ তারা দেশকে ভালোবাসে। দেশে যদি যোগ্য লোকেরা যদি সেখানে না থাকে প্রশাসনে বা বিভিন্ন জায়গায়, তাহলে দেশটা দুর্বল হয়ে যাবে। এই জন্য আমাকে অনেক মন্ত্রীরা বলতো যে সচিবেরা ড্রাফট করতে পারতো না। তো ড্রাফটিংটা ছিল অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লেভেলের কাজ, কিন্তু দেখা যায় সচিবেরা ড্রাফটিং জানে না। অনেক সচিব আছেন যারা ইংরেজিতে ড্রাফট করতে পারে না। এই যে বিশাল একটা অধপতন আমাদের রাষ্ট্রের যে দুর্বলতা, এবং বিদেশে গিয়ে নেগোশিয়েট করতে পারে না, কারণ ইংরেজি অনেক সময় অ্যাকসেন্ট বুঝে না। এটা ট্রু, এটা বাস্তবতা। সেজন্য আমরা বলেছি যে পিএসসি সাংবিধানিক একটা কমিটি থাকবে, এখানে কোনো দলের, কোনো মন্ত্রীর, কোনো প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ এখানে থাকতে পারবে না। তো এটার বিরোধিতা করার তো আমি কোনো কারণ দেখতেছি না। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি হস্তক্ষেপ চান। আপনি কেন বিরোধিতা করবেন? তাহলে আপনি দলীয়করণ চান। একটি দলের জন্য এটা সমস্যা হইতে পারে, যে দল মনে করে আমরা ক্ষমতায় গেলে আমরা কিছুটা বেনিফিট নেব, আর যদি মনে করে যে না আমরা কোনো অবৈধ বেনিফিট নেব না, তাহলে এখানে মেরিটের বেসিসে নিরপেক্ষভাবে আমাদের দেশের যারা উচ্চ প্রশাসনে আছেন তাদের নিয়োগ হবে, এতে তো আপত্তির কোনো কারণ নেই। আমি বলেছি বয়কটের পরে যে তাহলে এই হাউসকে কনভিন্স করতে হবে যে নিরপেক্ষ, হস্তক্ষেপহীন, মেরিট ওয়াইজ একটি রিক্রুটমেন্ট যদি হয় তাহলে দেশের কি কি অসুবিধা আছে এটা আমাদেরকে কনভিন্স করতে হবে।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।